আপনি কি শুনেছেন সেই ভাইরাল গিলা গাছের কথা? ফেসবুক, ইউটিউব, টিকটক সবখানেই এখন তোলপাড় একটি মাত্র ফল, আর তাকে ঘিরেই হাজারো রহস্য। কেউ বলছে এই ফল ঘরে রাখলে দূর হয় সব বিপদ, কেউ বলছে এটি নাকি সব রোগের মহা ওষুধ, আবার কেউ বলছে এর শক্তিতে নাকি ভাগ্য বদলে যায়। কিন্তু আসলেই কি এই গিলা ফলের কোনো অলৌকিক শক্তি আছে, নাকি এর পিছনের গল্পটা সম্পূর্ণ ভিন্ন? আজ আমরা এই ভাইরাল গিলা ফলের আসল রহস্য উন্মোচন করব, জানাবো এর পিছনের বিজ্ঞান, লোকবিশ্বাস আর কিছু চাঞ্চল্যকর তথ্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম পর্ব, কি কি দাবি করা হচ্ছে? চলুন প্রথমে জেনে নেই ঠিক কি কি দাবি করা হচ্ছে এই গিলা ফল বা দাবি নম্বর বলা হচ্ছে এই ফল বা বীজ ঘরে রাখলে কোনো খারাপ শক্তি, জিন, ভূত বা অশুভ নজর ঘরে প্রবেশ করতে পারে না। এটি নাকি এক শক্তিশালী রক্ষা কবচ। দাবি নম্বর 2, অনেকের মতে এই বীজ সঙ্গে রাখলে ব্যবসায় উন্নতি হয়, আর্থিক সংকট কেটে যায় এবং সৌভাগ্য ফিরে আসে। দাবি নম্বর 3, সবচেয়ে বড় দাবিটি হলো এর ঔষধি গুণ নিয়ে বলা হচ্ছে এটি নাকি বাত ব্যথা, চর্মরোগ, এমনকি ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগও সারিয়ে তুলতে পারে। এসব দাবির কারণে সাধারণ মানুষ শত শত এমনকি হাজার হাজার টাকা দিয়ে এই ফল কিনছেন। কিন্তু প্রশ্ন হলো, এই দাবিগুলোর কি কোনো ভিত্তি আছে? আসুন জেনে নেই আসল পরিচয় বিজ্ঞান। এবার চলুন বিজ্ঞানের চোখে দেখি এই গিলা আসলেই কি। গিলা মূলত কোনো গাছ নয়, এটি একটি বিশাল আকৃতির লতা জাতীয় উদ্ভিদ, যার বৈজ্ঞানিক নাম এন্টাডা রিদি। এই লতাটি সাধারণত বনাঞ্চলে বড় বড় গাছকে আশ্রয় করে বেড়ে ওঠে। এর ফলগুলো সিমের মতো দেখতে, কিন্তু আকারে অনেক বড় ও শক্ত খোলসযুক্ত হয়। এই ফলের ভিতরে থাকে সেই বিখ্যাত গিলা বা বীজ। তাহলে ঔষধি গুণের কথা কি সত্যি? হ্যাঁ, আয়ুর্বেদ এবং লোকচিকিৎসায় বহু বছর ধরে গিলার ব্যবহার হয়ে আসছে। এর বীজের শাঁস থেকে তৈরি তেল বা পেস্ট বিভিন্ন চর্মরোগ যেমন দাঁত, চুলকানি, একজিমা ব্যবহার করা হয়। বাতের ব্যথা বা গাঁটের ব্যথায় এর তেল মালিশ করার প্রচলন রয়েছে।
ঐতিহ্যগতভাবে এর বীজের গুঁড়ো চুল পরিষ্কার করার শ্যাম্পু হিসাবে ব্যবহৃত হতো, কারণ এতে সাপোনিন নামক প্রাকৃতিক সাবানের মতো উপাদান থাকে। গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, যে কথাটা আপনার জানা দরকার। বিশেষজ্ঞদের মতে সঠিকভাবে শোধন না করে গিলার বীজ খাওয়া বা ব্যবহার করা মারাত্মক বিপজ্জনক হতে পারে। এই বীজে স্যাপোনিন ছাড়া কিছু বিষাক্ত অ্যালকালয়েড থাকে, যা সরাসরি খেলে আপনার শরীরে বিষক্রিয়া হতে পারে। এর ফলে বমি, মাথা ঘোরা, ডায়রিয়া, এমনকি কিডনি বা লিভারের মারাত্মক ক্ষতি হতে পারে। যে অলৌকিক ক্ষমতার কথাগুলো অনলাইনে ছড়াচ্ছে, তার কোনো বৈজ্ঞানিক ভিত্তি এখনও পর্যন্ত পাওয়া যায়নি। এগুলো মূলত লোকবিশ্বাস এবং কিছু অসাধু ব্যবসায়ীদের তৈরি করা গুজব। হাজার হাজার টাকায় এই বীজ কিনে প্রতারিত হবেন না। শেষ কথা বলি, গিলা ফল বা বীজ প্রকৃতির একটি অসাধারণ সৃষ্টি, যার কিছু প্রমাণিত ঔষধি গুণ অবশ্যই আছে। কিন্তু সেই ব্যবহার শুধুমাত্র বিশেষজ্ঞ পরামর্শ অনুযায়ী এবং সঠিক শোধন প্রক্রিয়ার পরেই করা উচিত। ভাইরাল হওয়া অলৌকিক ক্ষমতার দাবিগুলো ভিত্তিহীন এবং পুরোটাই গুজব। অন্ধবিশ্বাসের বশে নিজের স্বাস্থ্য বা অর্থকে ঝুঁকির মুখে ফেলাবেন না। যে কোনো তথ্য যাচাই করুন, সচেতন হন। এই গিলা ফল নিয়ে আপনার অভিজ্ঞতা কী? আপনি কি এমন কোনো দাবি শুনেছেন? আমাদের কমেন্ট করে জানান। আর এই গুরুত্বপূর্ণ তথ্য সবার কাছে পৌঁছে দিতে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গুজব থেকে দূরে থাকবেন।